এনসিপি একটা বেয়াদবের দল হয়ে গেছে। এনসিপি একটা বেয়াদব, সংস্কার দরকার। এখানে অনেক বিতর্কিত লোক আছে, বিতর্কিত কাজ করেছে, এই এইটাকে আমাদের আসলে নিশ্চিত করা দরকার, কারণ সংস্কার শুরু হতে হবে ওখান থেকে, ওখানে ভেজাল আছে অনেক। তারপরে দলের মধ্যে তো সংস্কার সবাই বলে, আমরাও বলি। আর তো হলো আমরা যখন নমিনেশন গুলি হয়, এই সৎ মানুষকে নমিনেশন দিতে হবে, যে মানুষগুলি আসলে কনফার্ম সৎ, আর যে সমস্ত মানুষ অসৎ আমরা জানি তাদের কিভাবে পরিবর্তন হয়েছে, আঙ্গুর ফুলে কলা গাছ হয়েছে, এগুলিকে বাদ দিতে হবে। আর একটা হলো আমাদের যারা এদেশ থেকে কোটি কোটি টাকা পাচার করে নিয়ে গেছে বিভিন্ন সময়ে, এদের তালিকা নিয়ে সুইস ব্যাংক হোক যেখানে হোক, সেটার থেকে কনফার্ম হলে এদেরকে অ্যালাউ করা যাবে না, এটা একেবারে মানে এদেরকে আর সুযোগ দেওয়া যাবে না, তাহলে এই দেশ আর থাকবে না, বাকি যা আছে তাও চলে যাবে। আমাদের কষ্ট করে রেমিটেন্স যোদ্ধারা এদেশে টাকা পাঠাবে কোটি কোটি হাজার কোটি, আর সেটা একজনে লুটপাট করে রয়ে যাবে বা দশজনে, এটা মানা যায় না। এই হলো আমার মোটামুটি আমার আজকের কথা আপনাদের জন্য। আমার এটা অনেক বড় বড় মানুষ আছে এখানে। আরেকটা ছোট্ট জিনিস না বললেই না, এনসিপি একটা বেয়াদবের দল হয়ে গেছে। এনসিপি একটা বেয়াদব, ওরা যখন কথা বলে তারা বয়স চিন্তা করে না। যেমন আমার পাশে একজন ভাই বসা, তার বয়স আটাত্তর বয়স, তা আমি তাকে সম্মান করে কথা বলবো, তার ভুল ত্রুটি থাকতে পারে, কেউ তো পারফেক্ট না, কেউ মিস্টার ক্লিন না। তো আমি এই এনসিপির কিছু কথাবার্তা আমি শুনেছি, দু একটা ডায়ালগ আসিফ নজরুলের সাথে, আসিফ মাহমুদ নামে একটা ছেলে আছে উপদেষ্টা, এগুলি সজীব মাহমুদ, আসিফ মাহমুদ সজীব, হ্যাঁ ভুইয়া, এগুলি তো নাকে নাক ধরে চাপ দিলে দুধ বের হবে এই টাইপের। এদের যে কথাবার্তা মনে হয় ও ফান্না খান হয়ে গেছে, সেনাপ্রধানকে অবজ্ঞা করে কথা বলে, বা একজন উপদেষ্টা, দাদা আমি জানি একটা মানুষটা ভালো, একটা মানুষ সৎ, সৎ মানুষের বিরুদ্ধে কথা বলার আগে একশো বার চিন্তা করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কোনো সম্মানী লোককে অবজ্ঞা করে কথা বলা ঠিক না, এটা আমি মনে করি। আমাদের এই কালচারটা ফিরিয়ে আনতে হবে। আর আমাদের ব্যবসায়ীদের কিন্তু কোনো দল নাই, কিছু মনে করবেন না যারা ব্যবসায়ী আছেন, আমি নিজে ব্যবসা করি, ব্যবসায়ীরা সবসময় চাঁদা দেয়, এখন চাঁদা একটু বেশি দিচ্ছে আগের চেয়ে। তা আপনারা একটু চাঁদা দেওয়া বন্ধ করেন, একটু আপনার সংযমী হন যে চাঁদা দেবো না, দেখি না কাজটা হয় কিনা। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমি এই আয়োজকদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা অনেক অসাধারণ অসাধারণ বক্তব্য।